আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আমি আসলে কিভাবে ভয়েস দেব আমি কিছুই বুঝতেছি না। আমার কান্নার জন্য সরি। আসলে আজকের যেই রেসিপি ভিডিওটা, এটা হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে নুডলস রান্না করে দিচ্ছিল, আমি অসুস্থ ছিলাম এই জন্য। কিন্তু আজকে উনি ওনার জব সূত্রে ঢাকায় চলে গেছে, তো যদিও কিছুদিনের জন্য গেছে, তারপরে আমাকে নিয়েই যাবে। কিন্তু আমার বিয়ের পর থেকে আমি কখনোই তাকে ছাড়া থাকিনি। যখন থেকে একসাথে থাকা শুরু করেছি একদিনের জন্য কখনো থাকা হয়নি। কিন্তু সেখানে হুট করে না তার চলে যাওয়াটা কেমন যেন খারাপ লাগতেছে। কারো কাছে এটা নর্মাল হতে পারে, বাট আমার কাছে অনেক খারাপ লাগতেছে, কারণ আমার বাসার মধ্যে আমি কোথাও তাকে দেখতে পাচ্ছি না, শুধু তার স্মৃতিগুলো পড়ে আছে। কেন যেন দম আটকানো লাগতেছে, মানে মনে হচ্ছে যেন মানে যখন ছয়টা বাজবে তখন রাস্তার দিকে তাকাবো যে আমার হাজব্যান্ড অফিস থেকে আসবে, এখন গিয়ে দরজা খুলবো, তার কোনো সুযোগ নাই, কারণ সে তো আসবে না। আমি খেয়েছি কি না, না খেলে জোর করে খাইয়ে দেয়া, কিছু কিছু কেয়ার থাকে আর কি, যেগুলো আসলে মানে আমি সরি ভয়েস দিতেই পারতেছি না। তো যাই হোক, সে আমি যখন অসুস্থ ছিলাম তখন সে নুডলস রান্না করেছিল আমার জন্য, কিন্তু এখন আমি যতই অসুস্থ থাকি না কেন, যাই থাকি না কেন, কেউ এসে বলবে না তোমার কষ্ট হচ্ছে, তুমি খেয়ে নাও আগে, তুমি একটু রেস্ট করো। কেমন যেন লাগে, কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে সব কিছু। আমি জানি না সবার হাজব্যান্ডের জন্যই সব আপুদের এরকম খারাপ লাগে কিনা, কিন্তু আমার খুব খারাপ লাগতেছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, যেন সে যেখানে থাকে ভালো থাকে, যেন আমি আবার আমার হাজব্যান্ডের কাছে থাকতে পারি, কারণ তাকে ছাড়া থাকা আমার পক্ষে সম্ভব না।